শুভশ্রী দেবের জুটি দেখে রাজ চক্রবর্তীর প্রাক্তন স্ত্রী শতাব্দীর মজাদার স্ট্যাটাস। শুভশ্রী আর দেবের পুরোনো জুটিবদ্ধ হওয়া এবার মজার স্ট্যাটাস দিলেন রাজ চক্রবর্তীর প্রাক্তন স্ত্রী শতাব্দী মিত্র। শুধু তাই নয়, তার পোস্টে উঠে এলো অজানা ইঙ্গিত। শুভশ্রী আর দেব যখন আবার একসাথে কাজ করছেন, তখন রাজের প্রাক্তন স্ত্রী শতাব্দী যেন আনন্দ সামলাতে পারছেন না। ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে তিনি লিখেছেন, কি রে কেমন লাগছে? আমারও ঠিক এমনই লেগেছিল, বুঝলি, হিস্টোরি রিপিটস। এরপর তিনি আরো যোগ করেন, বুকের বাঁ দিকটা চিনচিন করছে তো, আমারও হয়েছিল ঠিক 13 বছর আগে। তুই এখন যে জায়গায় দাঁড়িয়ে, আমি সেই পথ অনেক আগেই হেঁটেছি। এই ব্যথা আমারও খুব চেনা, একই পথ, একই অনুভূতি, বুঝলি। এই স্ট্যাটাসের মাধ্যমে শতাব্দী মিত্র যেন রাজ চক্রবর্তীকে সরাসরি উদ্দেশ্য করে কিছু বলতে চেয়েছেন। তবে কেন এই পোস্ট? আসল ঘটনা কি? রাজ চক্রবর্তী যখন চলচ্চিত্র জগতে পা রাখেন, তখন থেকে শতাব্দী মিত্র তার পাশে ছিলেন। দীর্ঘদিনের ভালোবাসা এবং সম্পর্ক ছিল তাদের মধ্যে। কিন্তু রাজের ক্যারিয়ারের সফলতা আসতেই তিনি মিমি চক্রবর্তীর প্রেমে পড়েন এবং এর পরপরই শতাব্দীর সঙ্গে তার বিচ্ছেদ হয়। এবার প্রশ্ন, শতাব্দী কেন এই স্ট্যাটাস দিলেন? শুভশ্রী আর দেবের জুটিকে নিয়ে রাজ চক্রবর্তীর কোনো আপত্তি নেই, বরং তিনি নিজে এই জুটিকে সমর্থন করেছেন। শুভশ্রীও বেশ রিল্যাক্স ভাবেই রয়েছেন। তাহলে শতাব্দী হঠাৎ এমন পোস্ট দিলেন কেন? কি তার মনে? তিনি কি শুভশ্রী দেবের জুটিকে দেখে অতীতের কথা মনে করে আবেগতাড়িত হয়েছেন, নাকি রাজ চক্রবর্তী আসলে চাননি শুভশ্রী আর দেব আবারও একসাথে কাজ করুক, নাকি এর পেছনে অন্য কোনো গোমর ইতিহাস লুকিয়ে আছে? ঘটনার পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।